ক্যাপসিকাম কত? বিলাতি দুশো। কিরকম দাম যাচ্ছে এখন কাঁচকলা? দিলে পাল্লা দাদা। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলেছি ধূলাগড় সবজির পাইকারি বাজার। ধুলাগড়ে বিশাল বড় এক সবজির পাইকারি বাজার আছে, সেখানেই আজকে এসেছি। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, এই মার্কেটের সমস্ত মালের দাম জানতে আর এই মার্কেট সম্বন্ধে ইনফরমেশন জানতে, কখন বসে, কিভাবে আসবেন, সমস্ত কিছু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন। আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সব সময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা জামা কাপড়, জুতো, সবজি, ফল কোথায় পাইকারি কিনবেন, কিনে ব্যবসা করতে পারবেন, সেটা কিন্তু জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। কত করে গেল আজকে? দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি ঝিঙে পাওয়া যাচ্ছে কত? দুশো আশি। এখন একটু রেট হাই, এখন মালের আমদানি কম বলে। আর শশা কী দাম দিলে দাদা? আড়াইশো টাকা। শশার দাম যাচ্ছে পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা পাল্লা। দেখতে পারো এগুলো দেশি শশা। কোথাকার মাল দাদা তোমাদের এগুলো? হ্যাঁ, হুগলি। হুগলি জেলা থেকে দাদারা মাল নিয়ে আসছে, দেখতে পারো। আজকে মাল পুরো কম, এখন কমই আসছে নাকি? দেখি বেগুন কি দাম যাচ্ছে। দাদা বেগুন কি দাম দিলে দাদা? হ্যাঁ, পাঁচশো।
পাঁচশো
বেগুনের দাম একশো টাকা কিলো, পাঁচশো টাকা পাল্লা। এখন বেগুনের দাম সত্যিই হাই, আমাদের মার্কেটে এরকম বেগুন পাওয়া যাচ্ছে না। কমা মাল বিক্রি হচ্ছে আশি টাকা কিলো, সেই জায়গায় এখানে ভালো কোয়ালিটি। আর পটল কি দাম দিলে কথা? একশো কুড়ি টাকা, চব্বিশ টাকা কিলো পটল। দেখতে পারো কাজলি পটল চব্বিশ টাকা কিলো। এই যে দোকানদার কত করে দিলে গো?
পাঁচশো টাকা পারলাম।
পাঁচশো টাকা। বেগুন দেখতে পারো বড় বড় সাইজের ভালো কোয়ালিটি বেগুন, পাঁচশো টাকা পাল্লা। কাজলি কাজলি তো এগুলো কত করে যাচ্ছে? চব্বিশ টাকা কিলো। পটল যাচ্ছে চব্বিশ টাকা কিলো। আর দিছি আমরা বুনো আমরা আশি টাকা, একশো টাকা, ষোলো টাকা থেকে মানে কুড়ি টাকার মধ্যে। এইসব জায়গায় মাল পুরো লাট হয়ে থাকে দেখতে পারো, কিন্তু পুরো ফাঁকা, মাল সেইভাবে আসছে না এখন। তোমার তোমার বরবটি কত করে দিলে গো? লাফা বরবটি কি দাম দিলে? কীরকম
তুমি চাষির দাম শুনবে না, বিক্রি শুনবে।
কি দামে তোমরা বেচছো? তোমরা কি দামে বেচছো? কেউ যদি কিনতে আসে তা জানি আমি, আমরা হ্যাঁ, তাও কত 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 থেকে কতর মধ্যে যাচ্ছে মোটামুটি?
বেচার কোনো ঠিক নেই, কাঁচামাল ও রেট বলা, ফাইনাল রেট বলা যাবে না আপনাকে। চারশো টাকা।
চারশো টাকা, মানে আশি টাকা
হ্যাঁ, ওখানে কেনা হচ্ছে তোমার পঁয়ত্রিশ টাকা কেজি কেনা।
আনতে গিয়ে খরচা আছে।
হ্যাঁ, তাহলে তোমার দিদিরা পয়সা নিচ্ছে প্রচুর।
হ্যাঁ দেখতে পাবো আশি টাকা কিলো।
হ্যাঁ, এখানে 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 ওখানে তো তোমার চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা কিনা।
হুম, আনতে গিয়ে অনেক হুম হুম
এ মাল দুবাই যাচ্ছে প্যাকেট হয়ে প্লেন করে, ওরা কিনে নিচ্ছে বেশি দামে, চারশো টাকায় কিনছে।
এটা কত বলতে কত আছে?
হুম আশি টাকা কিলো।
ওরা কিনছে ওখানেই চারশো, দুবাই যাচ্ছে প্লেনে পাঁচ কেজি ফলের মতো প্যাকেট হয়ে।
হুম,
কত দাম আছে? কত
ওকে আচ্ছা সিঙে কত গো? তা কি দাম কত হয়েছে? তা দামটা তো জানতে পারি।
দুশো টাকা হয়,
দুশো টাকা, চল্লিশ টাকা কিলো। ভালো কোয়ালিটির চিচিংয়ের দাম হচ্ছে দুশো টাকা পাল্লা। আর ওটা কি হচ্ছে বরবটি লাফা
চারশো টাকা পারলাম।
চারশো টাকা পাল্লা, আশি টাকা কিলো। দেখতে বড় লাফা বরবটি চারশো টাকা পাল্লা।
কত দিলে?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি। এটা দেশি কাঁকরোল না? দেশি কাঁকরোল হচ্ছে দুশো কুড়ি, চুয়াল্লিশ টাকা কিলো পড়লো। আর নেনুয়া কত গেল গো দাদা? দুশো টাকা পাল্লা। নেনুয়ার দামও হাই, চল্লিশ টাকা কিলো। আর এখানে বুলেট লঙ্কা
ছশো টাকা বলে।
ছশো টাকা, একশো কুড়ি টাকা কিলো, তো বিশাল হাই রেট তো। তোদের লঙ্কার দাম বেশি বললে অত দাম নয়, লঙ্কার দাম যাচ্ছে সত্তর টাকা থেকে ষাট থেকে সত্তরের মধ্যে। ডাটা কত করে পাল্লা বাবু? সাড়ে চারশো, নব্বই টাকা কিলো। ডাটার কোয়ালিটি খুবই ভালো, সাড়ে চারশো আর নব্বই টাকা কিলো।
দেখে দাও না হলে
হ্যাঁ
এই তো দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারো ভালো ফ্রেশ কোয়ালিটির মাল। কোথাকার ডাঁটা এগুলো ভাই? এগুলো কোথাকার মাল?
মাদ্রাস।
মাদ্রাস। মাদ্রাস থেকে আসছে, দেখতে পারো। হচ্ছে নাকি বস্তা নিলে কত কম হবে?
বস্তা নিলে কম, বস্তা নিলে আশি টাকা হবে, পাল্লা নিলে আপনাদের নব্বই টাকা।
কত কম হতে পারে? আশি টাকা দাম হবে, নব্বই টাকা, তাই তো?
তো পাল্লাতে আমরা
দেখতে পারো বস্তা নিলে আশি টাকা কিলো, কিলোয় দশ টাকা কমে যাবে। দেখতে পারো মালের কোয়ালিটি খুবই ভালো। আজ সকালে আমি কিনলাম একশো দশ টাকা কিলো নীলগঞ্জ হাট থেকে, আর সেই জায়গায় এখানে এরকম কম দাম। এখান থেকে নিয়ে গিয়ে পাইকারি ব্যবসা করা যেতে পারে নাকি? কত দিলে গো পাল্লা? একশো তিরিশ, ছাব্বিশ টাকা কিলো। দেখতে পারো বাঁধা। এটা কি রাঁচি নাকি ব্যাঙ্গালোর? ব্যাঙ্গালোর থেকে আসছে মাদাগুলো, দেখতে পারো ভালো ফ্রেশ কোয়ালিটির বাঁধা, মোটামুটি ছাব্বিশ টাকা কিলো দাম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঝিঙে আমি হ্যাঁ
ঝিঙে কত করে দিচ্ছ দাদা? ঝিঙে কত করে দিচ্ছ? দুশো আশি টাকা পাল্লা, মানে তোমার ওদিকে ছাপ্পান্ন টাকা কিলো, ছাপ্পান্ন টাকা কিলো দেখতে পারো।
হ্যাঁ ছাপান্ন টাকা কিলো।
কারণ ঝিঙের এখন দাম বেশি। ঝিঙে কেন সব সবজির দাম এখন চড়া, হঠাৎ করে দামটা বেড়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ কমে যাবে, কমে যাবে,
আবার কমতে পারে না এরকম চলবে? ওই বৃষ্টি পড়লো বলে কমে বেড়ে গেছে।
ওয়েদার চেঞ্জ হলেই কমে যাবে।
ও কোথা থেকে আসছে তোমাদের মালটা?
ওয়েদার খারাপ সিঙ্গুর থেকে
সিঙ্গুর। দেখতে পারো দাদারা সিঙ্গুর থেকে মাল নিয়ে আসছে, ছাপ্পান্ন টাকা কিলো ঝিঙের দাম। এখন দাম খুবই চড়া সব জায়গাতেই। দিলে পাল্লা দাদা দেড়শো টাকা পাল্লা, তিরিশ টাকা কিলো। দেখতে পারো ভালো ফ্রেশ কোয়ালিটির পেঁপে। আর ভাই কাঁকরোল কত গেল ভাই?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি, চুয়াল্লিশ টাকা। কোথাকার মাল ভাই এগুলো?
বেড়া চাপা
বেড়াচাপা। দেখতে পারো মালগুলো বেড়াচাপা থেকে আসছে। বেড়াচাপা মার্কেটে আমি ভিডিও করেছি, আর দেখতে পারেন এখানে বিক্রি হচ্ছে ভালো কোয়ালিটির পেঁপে বিক্রি হলো। আর এদিকে কাঁকরোল। আচ্ছা দোফল আম বিক্রি করছে দাদারা, কত করে চাইছো? কত? তিনশো টাকা পাল্লা, ষাট টাকা কিলো চাইছে দাদারা দোফল আম। তা দরদাম করলে একটু কম বেশি হবে নাকি তোমাদের? দা ভেন্ডি কত করে দিচ্ছ কাছে? দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো। ভেন্ডির দাম এখনো এখানে হিসেব মতো কমই আছে, আমাদের মার্কেটে পঞ্চাশ চল্লিশ এরকমই দাম যাচ্ছে। কোথায় শসা কত করে পাল্লা গো? দুশো কুড়ি। কোথায় বাইরের মাল না কোথায় মাল? লোকাল ঘাটাল। দেখতে পারো ঘাটাল থেকে আসছে ভালো ফ্রেশ কোয়ালিটির শসা। বস্তা নিলে কি একটু কম হয় নাকি? বস্তা নিলে কিরম দাম হচ্ছে?
ও কত কম হবে? চল্লিশ টাকা কিলো হতে পারে। বস্তা নিলে পারে চল্লিশ টাকা কিলো দাম হবে। তবে শসার কোয়ালিটি খুবই ভালো, দেখতে পারো ভালো কোয়ালিটি শসা। এখানে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। মটরশুঁটি কত হলো দাদা আজকে? হ্যাঁ, হাজার টাকা, মানে দুশো টাকা কিলো। আর বিমস আমি ছশো টাকা বলে, মানে একশো কুড়ি টাকা কিলো বিমস দেখতে পারো। আর এই কাঁচা আম কত হলো?
একশো চল্লিশ টাকা ভালো।
একশো চল্লিশ, মানে আঠাশ টাকা কিলো, বড় সাইজ। ঠিক আছে, দেখতে পারো কাগজি লেবু, দেশি কাগজি না হাইব্রিড? কত করে দিচ্ছ? এক টাকা পিস। দেখতে পারো মাত্র এক টাকা পিস, তাও কাকা বেচতে পারছে না বলছে। আর যদি বস্তা কেউ নেয় তাহলে কি হিসেবে দাম হবে? আমি নেওয়ার লোক না, আমার অল্প মাল লাগে, সেটা অন্য হাট থেকে কিনি। কত হচ্ছে? দু হাজার টাকা। কত পিস থাকবে? বাইশশো লেবু দু হাজার টাকা। দেখতে পারো এগুলো কাগজি লেবু, এগুলো সেন্ট অন্যরকম, ভালো কোয়ালিটির লেবু। কাকা ঘাটাল থেকে নিয়ে আসছে লেবুগুলো। কচুগুলোর কোয়ালিটি খুবই ভালো। কত করে গো কাকা কচু তোমার? দেড়শো টাকা পাল্লা, তিরিশ টাকা এগুলো। কচুগুলো ভালো, গলবে খুব ভালো। বস্তা নিলে কিরকম হবে দাম কাকা? বস্তায় কত কম কমতে পারে? হ্যাঁ, ছাব্বিশ টাকা বস্তা। দা ফুলকপি, ফুলকপি তোমাদের করে গো দাম যাচ্ছে তাহলে? ও তোমার সে কলা কিরকম দাম যাচ্ছে এখন? দেখতে পারো এই কাকা সারা বারো মাস কলা বিক্রি করে, কাঁচকলা। কিরকম দাম যাচ্ছে এখন কাঁচকলা?
কলা তিন টাকা সাড়ে তিন টাকা
তিন টাকা সাইজে বড় বড় কলা। মিনিমাম এক কাঁদি নিতে হবে নাকি না গুনে যা একশো পিস নিতে পারে, পঞ্চাশ ও কাঁদি কাঁদিও দেয় তাই তো?
একশো পিস এক কান্দি নিলে হবে। কাঁদিও
দেখতে পারো মাত্র তিন টাকা পিস কলা বেচছে কাকা। কলার কোয়ালিটি মোটামুটি ভালো। তোমাদের মালগুলো কোথা থেকে আসে? করিমপুর। করিমপুর হাট থেকে আসে। দেখতে পারো করিমপুর থেকে কাকা মালগুলো, মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ নদিয়া
ওই পশ্চিম করিমপুর হচ্ছে মুর্শিদাবাদ, তোমার নদিয়া জেলার মধ্যে পড়ে, কিন্তু মুর্শিদাবাদের কাছাকাছি না, প্রায় কাছাকাছি। আর এই কাঁঠালও তোমাদের নাকি? কাঁঠাল কত করে দিচ্ছ?
আট টাকা সাত টাকা কিলো।
আট টাকা সাত টাকা কিলো হিসেবে। এগুলো পাকার জন্য তো এগুলো। দেখতে পারো বড় বড় কাঁঠাল বিক্রি হচ্ছে আট টাকা সাত টাকা কিলো। সব নদিয়ার মাল তাই তো? তো ক্যারেট হিসেবে চুয়াল্লিশ টাকা। দেখতে পারো ব্যাঙ্গালোর টমেটো দাম যাচ্ছে চুয়াল্লিশ টাকা। ব্যাঙ্গালোর তো এটা কত করে দিলে গো?
লঙ্কা তিনশো কুড়ি বেচি ভাই।
তিনশো কুড়ি টাকা পাল্লা।
এই বা ভিডিও বানাচ্ছি নাকি?
চৌষট্টি, তিনশো কুড়ি মানে চৌষট্টি টাকা কিলো। হ্যাঁ চৌষট্টি, সিক্সটি ফোর। দেখতে পারো প্যাকেট প্যাকেট বেগুন বিক্রি হয়ে যাবে। বেগুন কত করে যাচ্ছে এখন? হ্যাঁ
বেগুন কাটা সত্তর টাকা,
সত্তর টাকা। সত্তর আমি নেবো না, আমি দাম দিয়েছি সত্তর টাকা করে, তাই তো?
পাঁচশো পাল্লা বিক্রি হচ্ছে।
এক প্যাকেট করে মাল নিতে হবে, সত্তর টাকা কিলো বেগুনের দাম যাচ্ছে, বিশাল ব্যাপার। দেখতে পাচ্ছি কাকা কত করে তোমার চিচিঙে যাচ্ছে দাম? দেড়শো তিরিশ, দুশো টাকা, চল্লিশ টাকা কিলো। দেখতে পারো চল্লিশ টাকা কিলো, কিন্তু চিচিঙেগুলো কোয়ালিটিগুলো খুবই ভালো। গো বিট কত করে গেল আজকে?
একশো ষাট টাকা।
একশো ষাট, বত্রিশ টাকা কিলো। আর গাজর এগুলো ভালো গাজর দাদা কি দাম গেল? একশো ষাট, মানে বত্রিশ টাকা কিলো দাম যাচ্ছে দেখতে পারো গাজরের। আর বস্তা নিলে কত কম হয় দাদা?
একুতে এক টাকা কম হবে মাত্র।
আঠাশ টাকার বস্তা আছে অন্য মাল।
ও আঠাশ টাকারও বস্তা আছে। দেখতে পারো বস্তা নিলে আঠাশ টাকার দাম পড়বে। ওগুলো কি ছোটো হবে নাকি? ঠিক আছে। ক্যাপসিকাম কত গো? ক্যাপসিকাম কত? পাঁচশো টাকা পাল্লা, একশো টাকা কিলো। দেখতে পারো ক্যাপসিকাম ভালো ফ্রেশ কোয়ালিটি, একশো টাকা কিলো পাইকারি যাচ্ছে, পাঁচশো টাকা পাল্লা। আর বিনস কত গেল?
ছশো টাকা।
একশো কুড়ি টাকা কিলো। বিনসের দাম যাচ্ছে তো একশো কুড়ি টাকা কিলো। কোথা থেকে আসছে কাকা এই মালগুলো? ব্যাঙ্গালোর। ঠিক আছে, ধন্যবাদ ভাই। কত গেল আজকে বিলাতি? দুশো কুড়ি, চুয়াল্লিশ টাকা কিলো। পুঁই শাকের বোঝা কত করে গেল দাদা? কত? আশি টাকা বোঝা। মোটামুটি পাঁচ কিলো আছে নাকি?
হ্যাঁ।
দেখতে পারো আশি টাকা বোঝা, পাঁচ কিলো করে প্রায় মাল আছে, মানে ষোলো টাকা কিলো পড়ছে। এটা কত করে দিলে গো তোমাদের? তো ষাট টাকা বান্ডিল। এই দাদারা আবার ষাট টাকা বেচছে, মোটামুটি কিলো পাঁচেক আছে নাকি? কত করে পাল্লা গেল গো? একশো ষাট, বত্রিশ টাকা কিলো চাল কুমড়ো। দেখতে পারো চাল কুমড়ো বত্রিশ টাকা কিলো। কত করে দিলে একটু বলো দাদা? কালো তেঁতুল, লাল তেঁতুল দুরকমই রয়েছে। কত করে দিলে দাদা? বলো বলো না কিরকম দাম গেল তেঁতুল, কিরকম দাম গেল?
তেঁতুল পঞ্চাশ ষাট সত্তর আছে।
সে আবার কিরকম হলো? এই লালটা কত?
লালটা ষাট টাকা,
লালটা ষাট। ও আর এই কালো?
কালোটা পঞ্চাশ টাকা,
কালোটা পঞ্চাশ। কালোর দাম তো বেশি হয়, সে জায়গায় কম।
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা,
ও ঠিক আছে। যাচ্ছে গো তিরিশ টাকা পিস। দেখতে পারো লাউ যাচ্ছে তিরিশ টাকা পিস, লাউয়ের দাম বেশি এখন, বেশি যাচ্ছে, মালের আমদানি কম। এখানে পালং শাক পাওয়া যাচ্ছে। কাকা কত করে দিলে গো পালং শাক? দুশো টাকা, চল্লিশ টাকা কিলো পালং শাক। দেখতে পারো শাক। ল্যাংড়া কত দিচ্ছে আজকে?
আটচল্লিশ টাকা,
আটচল্লিশ টাকা ল্যাংড়া। দেখতে পারো ল্যাংড়া আম বিক্রি করছে দাদারা আটচল্লিশ টাকা। মিনিমাম এক ক্যারেট মাল নিতে হবে দাদার কাছে যদি নিতে হয়। পঁচিশ টাকা তিরিশ টাকা। লখনৌয়ের দাম দিচ্ছে পঁচিশ টাকা। বাবারে, এটা দেখি ল্যাংড়া আমের কোয়ালিটি একটু আপনাদের দেখাই। দেখতে পারো এই হচ্ছে ল্যাংড়া আম, বাবারে ভালো কোয়ালিটি। যাচ্ছে ডাঁটা তোমাদের
গাটা ষাট পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা পারলে একশো টাকা কিলো দেখতে পারো। আর এই টমেটো কত করে বেচছো দা?
টমাটার আড়াইশো, পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। আর ক্যারেট নিলে পারে?
ক্যারেট নিলে চুয়াল্লিশ টাকা।
ক্যারেট নিলে চুয়াল্লিশ। এটা ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর কোলার মাল,
দেখতে পারো ব্যাঙ্গালোরের মাল। ক্যারেট শুধু নিলে চুয়াল্লিশ, আর এমনি পঞ্চাশ টাকা কিলো।
Brand R B C,
কচু কত করে দাদা তোমার? ব্র্যান্ড কা নাম ক্যা? আরবিসি।
R B C, R B C.
কে করে দিলে গো? তিরিশ টাকা কিলো কচু, দেড়শো টাকা পাল্লা, তিরিশ টাকা কিলো কচু দেখতে পারো। সমস্ত রকমের শাকও কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। টাকা কত করে গো? আমি নেবো না, একটু দামটা বলবে সঠিক তাহলে। একশো কুড়ি, চব্বিশ টাকা কিলো হচ্ছে নোটে শাক। আর এ কলমি সত্তর টাকা কি পাল্লা? তোমাদের ক- কলমিও পাল্লা হিসেবে বিক্রি হয়। আর এখানে রয়েছে কুলেখাড়া, খুবই উপকারী শাক। কত করে গো? কুড়ি টাকা বান্ডিল। কত, দশটা করে আছে? পাঁচটা করে কুড়ি টাকা দেখতে পারো। আর এখন একটু শাক কম উঠছে, কিন্তু এমনি সময় আরো অনেক রকম শাক থাকে না। এক বত্রিশ টাকা কিলো দেখতে পারো লতি, দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো দাম হবে লতি। আমি ভিডিও বানাই, ঠিক আছে, অসুবিধা নেই। ওইগুলো কি লেবু গো? গন্ধরাজ কত যাচ্ছে তোমার? এই হলুদ হয়ে গেছে। কত করে যাচ্ছে গন্ধরাজ? দু টাকা পিস গন্ধরাজ। আর পাতি, হাইব্রিড পাতি, এগুলো কত হাইব্রিড? দু টাকা পিস। দেখতে বড় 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 মৌসুমি লেবুর মতো লেবু দু টাকা পিস। দিছি আমরা। কি দানা হয়ে গেছে না দানা এখন ঠিক হয়ে কচি দানা? কত করে যাচ্ছে? একশোটা পাল্লা, কুড়ি টাকা কিলো। হলুদ যাচ্ছে একশো টাকা কিলো, কাঁচা হলুদ দেখতে পারো। হুম, ঠিক আছে। সব কি নদিয়া থেকে আসছে নাকি? কোথাকার মাল তোমাদের এগুলো? বারাসাত, চব্বিশ পরগনা। কুদরি কত গেল গো পাল্লা? কুদরি একশো আশি, ছত্রিশ টাকা কিলো। কুদরির দাম যাচ্ছে ছত্রিশ টাকা করে দেখতে পারো, এগুলো কুদরি বলে। পাতা কার গো? কত পাতা? কিরকম যাচ্ছে পাতা? নেবো না আমি, দাম জিজ্ঞেস করবো খালি। নেবো না, দাম জিজ্ঞেস করবো, দামটা বললেই হবে। একশো ষাট টাকা দেখতে পারো। কি ব্যাঙ্গালোর নাকি? ব্যাঙ্গালোর পাতার দাম যাচ্ছে একশো ষাট টাকা কিলো বলছে, দেড়শো টাকার মতো দাম নাকি? কিলো শসা কত করে দিচ্ছ? হেভি শসা তো তোমাদের।
শসা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো শসা হচ্ছে পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা পাল্লা। শসার কোয়ালিটি খুবই ভালো। আর বস্তা নিলে কত দাম হচ্ছে?
বস্তা নিলে চুয়াল্লিশ টাকা,
চুয়াল্লিশ টাকা দাম পড়ছে বস্তার। দেখতে পারো বস্তা নিলে কিলো দাম পড়ছে, দাম কম পড়ছে। দেখেছি কুদরি, কুদরি কত করে কাকা? কুদরি কত করে যাচ্ছে পাল্লা? একশো একশো আশি, ছত্রিশ টাকা কিলো দাম যাচ্ছে কুদরি দেখতে পারো। আর বুনো আমরা তোমার কত?
বুনো আশি টাকা পাল্লা।
আশি টাকা, মানে ষোলো টাকা কিলো। ঠিক আছে। তো বন্ধুরা এটা ধূলাগড় sobji paikari bajar। এখানকার ঠিকানা হচ্ছে ধূলাগড়। এখানে আসতে গেলে আপনারা হাওড়া থেকে বাস ধরে চলে আসতে পারবেন। হাওড়া স্টেশনের বাইরে থেকে বাস পেয়ে যাবেন ধূলাগড়। এছাড়াও বারাসাত, বারাকপুর সমস্ত জায়গা থেকে কিন্তু, শিয়ালদা সব জায়গা থেকে কিন্তু বাস যায় ধুলাগড়ের দিকে, তো চলে যেতে পারবেন বাস ধরে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।